এই যে গুম, খুন, হত্যা এবং মামলা হামলা যেটা বলা হয় বিগত সরকারের সময়, আপনারা বারবার বলেন এত লক্ষ মামলা, এতজন আসামি জেলে ছিলেন, আপনার নিজের নামেও হয়তো শতাধিকের উপরে মামলা ছিল। তো সে অবস্থায় এই গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা যেটি বলছেন উনি চাইলেই আসতে পারবেন না, তো উনি যদি না আসেন তাহলে বিচার করবেন কিভাবে আপনারা?
না, বিচার তো আলাদা জিনিস। বিচার আপনার অনুপস্থিতিতেও হয়। তারেক রহমান সাহেবের বিচার করেছেন না আগের সরকারের বিচারকরা, বা ওই সময়কার যারা বিচারক ছিলেন তারা রায় দিয়ে কেউ পুরস্কৃত হয়েছেন, আবার রায় দিয়ে কেউ বহিষ্কৃত হয়েছেন দেশ থেকে, এমন উদাহরণ তো আমরা দেখেছি।
হুম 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 হুম
সুতরাং কারো শারীরিক উপস্থিতির বাইরেও তাকে নিয়ে তার বিচার করা যায়, তাকে দণ্ড দেয়া কিংবা খালাস করা যে কোনোটা সম্ভব।
হুম হুম
কারণ তারেক রহমানও তো এখন আবার একের পর এক মামলায় খালাস হচ্ছেন, কিন্তু এখনও তো উনি শারীরিকভাবে উপস্থিত হতে পারেননি আদালতে।
হুম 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 হুম
সুতরাং এটা কোনো সমস্যা না। আর যেহেতু এখনও কেউ কেউ স্বপ্ন দেখেন যে উনি টুস করে বা টুক করে ঢুকে পড়বেন, তাহলে এসে আদালতে দাঁড়াক, অসুবিধা কি?
হুম
আইনের প্রতি যখন এত শ্রদ্ধা, আর যখন খুব দরাজ গলায় বিশাল অহংকার নিয়ে বলেছিলেন শেখের বেটি পালায় না, জাতির জনকের কন্যা অমুকের কন্যা সে পালায় না, আমরা পালানো আমাদের ইতিহাসে নাই, অন্য অমুকের অমুকের ইতিহাসে আছে, তিনি পালালেন কেন?
হুম হুম
তিনি কেন পালালেন? বেগম খালেদা জিয়াকে তো বাড়ি থেকে সরিয়ে দিয়েছেন, আপনার তো দেশ থেকে সরে যেতে হয়েছে স্বেচ্ছায়।
হুম হুম
বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উৎখাত করেছেন তার ইচ্ছার বিরুদ্ধে, মামলা আদালতে চলাকালীন অবস্থায়, মামলার ফলাফল মানে নিষ্পত্তি হওয়ার আগেই তাকে জোর করে বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছেন, এবং খুব নির্মমভাবে এবং খুব দুঃখজনকভাবে, যে তার এমনকি তার বাথরুমের মধ্যে পর্যন্ত ক্যামেরা নিয়ে প্রবেশ করা হয়েছে, এবং এমন কথা বলা হয়েছে যে মহিলাকে কোলে করে তুলে নিয়ে আসো।
হুম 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 হুম।
তো সেই কথাটা আজকে তো ওনার মনে পড়লে ওনার তো চিন্তা করা উচিত যে না আসলে আমি কি করেছি। এখন তো বোধোদয় হওয়া উচিত। তাকে বাড়ি ছাড়া করেছেন, আপনাকে সাধারণ মানুষ দেশ ছাড়া করেছে, এই জায়গাটা হচ্ছে পার্থক্য।